আপনারা দেখছেন যে আমরা একদম শান্তশিষ্টভাবে আমরা ছাত্রদেরকে বুঝিয়েছি কোনো প্রকার যেন কারো যানবাহনের ক্ষতি না হয়, তাদের মধ্যে তারা আন্দোলন করবে। আমাদের পক্ষ থেকে আমরা সবাই আছি। যদি কোনো ধরনের কোনো মানে আইন শৃঙ্খলার ব্যত্যয় ঘটে, সেক্ষেত্রে আমরা আমাদের সিনিয়র স্যারের সাথে কথা বলে আমরা ব্যবস্থা নিব। আর এই মুহূর্তে আমরা একদম আমরা যেভাবে থাকি একদম সুষ্ঠুভাবে শান্তিভাবে আমরা আছি।
আচ্ছা, এই কিছুক্ষণ আগে দেখতে পারলাম যে আমরা একটা গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটলো। তো এখানে কি আসলে আপনাদের মনে হয় যে বহিরাগত এখানে নাশকতা করার মতো কোনো কিছু ঘটছে?
আসলে এইভাবে আমরা এখন বলতে চাই না।
জি।
আমরা সবাই দেখতে পারতেছি আশেপাশে স্কুল কলেজের ছাত্ররা এখানে আছে, তো বহিরাগত আছে কি না এই বিষয়ে আমরা মানে শিওর বলতে পারবো না।
ছাত্ররা তো আসলে বলতে চাচ্ছে যে তারা এখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে, তারা এই ধরনের সহিংসতা তারা করে না।
আমরা বললাম তো, মানে হয়তোবা এটা তারা হিট অফ the মোমেন্টে করে ফেলেছে, বাট বহিরাগত কোনো কেউ আছে কিনা এটা আমরা এই মুহূর্তে শিওর বলতে পারছি না।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে সর্বোচ্চ শক্তি হচ্ছে আমাদের সাধারণ জনগণ। তো এখানে হাজার হাজার সাধারণ জনগণ কষ্ট করছে, তো ওনাদেরকে কিভাবে আপনারা দেখছেন?
না, এটা তো অবশ্যই কষ্ট হচ্ছে, গরম অপেক্ষা রাখে না, প্রচন্ড রোদও আছে।
জি জি।
তো আমরা ওদের ছাত্রদেরকে বুঝিয়েছি যতদূর সম্ভব তোমরা এখান থেকে সরলে সবার জন্য উপকার হয় বা জনগণের উপকার হয়। তো এখন অবশ্য তার অপেক্ষা রাখে না। তারা বুঝতে পারবে, করে গেলে আমাদের জন্য উপকার, সবার জন্য উপকার।